कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা share করব সেটা সতেরোই শ্রাবণের ভিডিও। তো বাবার উপোস করেছিলাম, সেটাই তোমাদের সাথে share করব পুরো দিনটা। আর আজকের ইন্ট্রোটা সামনাসামনিই দিচ্ছি, তোমরা দেখে নাও একদম।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. তো সকালবেলা এখন দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে ভীষণই ভালো একটা দিন, সতেরোই শ্রাবণ। তো আজকে বাবার মাথায় জল ঢালবো, বাবা মহাদেব, বাবা ভোলেনাথের মাথায়। তো চলো সবটাই তোমাদের সাথে share করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আর এখন ওই ঘড়িতে টাইম হবে নটা মতো। তো অনেকক্ষণই উঠেছি, রেডি হতে হতে একটু দেরি হয়ে গেল। আর আজকে কিন্তু আমি সবুজ কালারেরই একটা শাড়ি পরেছি। তো চলো এখন ওপরে আছি, মানে ওপরের ঘরে চার্জ দিতে এসেছিলাম ফোনে।
তো তোমরা তো দেখলেই আমি স্নান টান করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখানে মা কিন্তু ঠাকুরের সমস্ত যে নৈবেদ্যগুলো সেগুলো রেডি করে ফেলেছে। আর এখানে ফল বাতাসা এগুলো সব শিব ঠাকুরের জন্য। আর এখানে মা শিব ঠাকুরকে স্নান করানোর জন্য একটা বড় পাথর বাটিতে কিন্তু বসিয়ে নিয়েছে। তো এবারে আমি মাকে কিন্তু বলেছি ভিডিও বানিয়ে দিতে। আমি শিব ঠাকুরকে আগে ওই দুধ গঙ্গা জল এর মধ্যে মা আরও যে কিছু মিশিয়ে দিয়েছে সেগুলো দিয়ে শিব ঠাকুরকে একটু স্নান করিয়ে নিচ্ছি, ঘি মধু দিয়ে অবশ্যই। এটা মাই বলল আগে করতে। এরপরে কিন্তু শিব ঠাকুরের যে বসার জায়গাটা সেখানটায় বসিয়ে দেব। তো দেখো সেখানে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার শিব ঠাকুরকে পুজো করে নিচ্ছি। মানে এখানে ওই ফুল দিয়ে সাজানোও হয়ে গেছে। তো এরপরে পুজো করে নিয়ে নৈবেদ্যটাও সামনে দিয়ে দিয়েছি। আর এরপরে ধূপ মোমবাতি সব কিন্তু জ্বেলে দিচ্ছি। এখানে একটা ওই আমাদের বাড়িতে যে কাজ হয়েছিল যে মার্বেলের, তো সেই মার্বেল ছিল, তো তার মধ্যেই একটু ছোট টুকরো নিয়ে এসে ঠাকুরের কাছে রেখেছিলাম। এটাতে বেশ সুন্দর ভেবেছিলাম যে মোমবাতি জ্বালানো যাবে, কিন্তু এটা যেহেতু আজকেই ধুয়ে দিয়েছি তো সেই জন্য মোমবাতিটা ওটার উপরে বসছিল না, তারপরে আবার এখানেই বসিয়ে দিলাম। তো এই ভিডিওগুলো কিন্তু আমি শর্টসের জন্য বানিয়েছিলাম, আর তোমরা হয়তো দেখেওছো। আমাদের ঠাকুর ঘরে আলোটা বেশ কম, সেই জন্যই মা একটা টর্চ আলো এক হাতে ধরেছে আর এক হাতে আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছে।
তো এইভাবেই পুজোটা করে নিলাম। আর অনেক সকাল সকালই কিন্তু পুজো করে নিয়েছি। পুজো করে নেবার পরে পুজোর প্রসাদও খেয়ে নিলাম। আর এরপরে দেখো এখানে একটু বানিয়েছি চিঁড়ের পোলাও, নিরামিষ একদম বানিয়েছি। বাড়িতে কিছুটা ওই ঢেঁকি ছাটা চিঁড়ে ছিল, জামাই ষষ্ঠীর সময় এনেছিল, তো সেটাই কিছুটা ছিল। আর তার মধ্যে কারি পাতা দিয়ে, বাদাম দিয়ে আর একটুখানি চিনিও অ্যাড করেছি। তো মিষ্টি মিষ্টি চিঁড়ের পোলাও একদম রেডি করে নিয়েছি। যে কোনো পুজোর দিনে উপোস করে থাকলে তারপরে একটু সাবুর খিচুড়ি নিরামিষ বা এরকম একটু নিরামিষ চিঁড়ের পোলাও খেতে আমার তো বেশ ভালো লাগে। তো সেই জন্যই একটু চিঁড়ের পোলাওই বানিয়ে নিলাম। তবে মা সাবুও ভিজিয়েছে। তো চিঁড়ের পোলাওটা খেয়ে তারপরে একটু আমাদের এখানে একটা বেশ বড় পুকুর আছে, পুকুরটার নামই বড় পুকুর। আগে যখন ছোট ছিলাম তখন এই পুকুরে কিন্তু সবাই ছোটরা স্নান করতাম, আর এই পুকুরেই আমার সাঁতার শেখা। আর এই পুকুরটা না দেখো শান বাঁধানো পুকুর, তো একদমই অসুবিধা হতো না যখন ছোটোবেলায় স্নান করতাম। তো এখন আর আসাই হয় না তেমন একটা। আর চারিদিকটা দেখো একদম সবুজে ঘেরা। তো ভাই এসেছে আজকে, সেই জন্যই আমিও এলাম। তো এরপরে দেখো চলে এসেছি বাড়িতে, আর এইটা হচ্ছে ভাইয়ের রুম। তো আমি চটপট বেডটাকে একটুখানি গুছিয়ে দিই। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বেডটা কিন্তু একদম গোছানো হয়ে গেল, খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেললাম। তো এখানে ওর ল্যাপটপটাও রেখে দিয়েছি। আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে, এখন সেখান থেকেই ফোন আসছে, তো চলো পার্সেলটা নিয়ে আসি।
তো আমি যাচ্ছি এখন, আমার একটা পার্সেল আছে, তোমাদের দাদাভাই পাঠিয়েছে, তো সেটাই কালেক্ট করতে যাচ্ছি। তো বৃষ্টি তো প্রচণ্ডই হচ্ছে, চলো তোমাদের তোমাদেরকেও দেখাই।
প্রচণ্ড জোরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যেই আমি পার্সেল নিতে এসেছি। তোমরা তো একটু আগে বৃষ্টির আওয়াজ আর সাথে একটা বিড়ালও ছিল, ওর আওয়াজটাও তোমাদেরকে শোনালাম। তো আমি দেখো এইটুকু বাড়ির সামনে পার্সেল নিতে এসেছি, এটাতেই বলছি যে এতটা বৃষ্টির মধ্যে আমি পার্সেলটা নিতে আসছি। আর সত্যি দেখো এই যে দাদাটা পার্সেলটা দিতে এসেছে, ফ্লিপকার্ট থেকেই ছিল পার্সেলটা। এই সব মানুষদের কাজকে আমি সত্যিই কুর্নিশ জানাই, যারা এইভাবে আমাদেরকে রোদ বৃষ্টি ঝড় সব কিছুকে ইগনোর করে আমাদের বাড়ি পর্যন্ত আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো পৌঁছে দিচ্ছে, বা যে সমস্ত মানুষরা খাবারেরও ডেলিভারি করে, সত্যিই আমি এই সমস্ত মানুষকে কুর্নিশ জানাই। প্রত্যেকটা মানুষই তাদের কাজ পারফেক্টভাবে করার চেষ্টা করে। আর আমরা দেখো একটুখানি বৃষ্টির মধ্যে বেরিয়েই বলছি যে পার্সেলটা বৃষ্টির মধ্যে বেরিয়ে আনছি। তো যাই হোক, পার্সেলটা দাদা কিন্তু ভীষণ ভালোভাবে যত্ন করে আমাকে দিয়েছে, আর আমি কখনো এই দাদাটার থেকে পার্সেল নিইনি, তো সেটাই বলছিলাম।
তো এখানে দেখো তোমাদের দাদাভাইকে আমি একটা ওটস অর্ডার করতে বলেছিলাম। এর আগেও আমি ওটস খেয়েছি, তবে ওটস খেতে তেমন একটা বেশি পছন্দ আমি করি না। তবে ওই মাঝে মধ্যে উপোস টুপোস এখন যেহেতু বেশি করছি, তো সেই জন্য মাঝে মধ্যে ওই ওটসের সাথে একটু মিষ্টি দই, তার সাথে সন্দেশ, চিনি অল্প করে, কলা, এই সমস্ত কিছু মাখিয়ে খেতে না একদম ওই দই চিড়ে মাখালে যেমন খেতে হয় ওরকমই খেতে লাগে। তো আমি চিড়েটার বদলেই ওটসটাকে ওইভাবেই খাই, আমার বেশ ভালো লাগে খেতে। তো তারপরে দেখো আমাদের না ভাই একটা ওই রিমোট কন্ট্রোল পাখা কিনেছে, তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম ক্রম্পটনের। তো সেখানে কিছু সমস্যা হয়েছে, সেই জন্য ভাই ফোন করে দিয়েছিল। তো কোম্পানি থেকে একজন এসেছে, সেই একটু দেখছে আর কি। ফ্যানটাতে কিছু প্রবলেম হচ্ছিল, তারপরে এই যে দাদা এসেছিলো উনি দেখে ঠিক করে দিয়ে গেছেন। আর এরপরে দেখো তোমরা আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছো ফোনের ব্যাপারে কিছু বলবো। তো এখানে দেখো একটা নতুন ফোন নিয়েছি, তবে ফোনটা আমি নিইনি। তোমরা যেটা ভেবেছো যে আমি কি তাহলে নতুন ফোন কিনলাম, একদমই না, পেমেন্টও পাইনি। তো দেখো এখানে ফোনটা নিয়েছে পিসিমণি। পিসিমণি অনেক দিন থেকেই বলছিল পিসিমণির পুরানো ফোনটা চেঞ্জ করবে, তো এখন এসেছে পিসিমণি, তো ফোনটা চেঞ্জ করেই নিল। আর ফোনটা ভীষণই সুন্দর। তো এরপরে তোমাদের বলেছিলাম না মা আজকে সাবুও ভিজিয়েছে, সাবু ওই মাখা করে একটু খাবো। সাবুতে নারকেল, আমুল দুধ, সন্দেশ, চিনি সমস্ত কিছু দিয়ে মাখলে না এত সুন্দর খেতে লাগে। আসলে বাড়িতে দই ছিল না, সেই জন্যই আমুল দুধ দিয়ে মাখিয়েছি সাবু মাখাটা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করো। ভিডিওটা youtube এ দেখে থাকলে চ্যানেলটা subscribe করে নিও, আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটা ফলো করে নিও। তাহলে চলো, টাটা।